তা হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, তোমাদের বাহাদুর দা। তা তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে, শুভ সকাল জানিয়ে আজকে বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশন থেকে ভিডিওটা শুরু করছি। তা তোমরা অনেকে প্ল্যান নিচ্ছ বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসবে, অবশ্যই আসবে। আর বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এলে বাহাদুরদাকে পেয়ে যাবে। তা তোমরা মনে করো যে তোমরা ট্রেন ধরে বোলপুর শান্তিনিকেতন আসছো, আমি বাহাদুর তোমাদের জন্য ওয়েট করছি, অপেক্ষা করছি তোমাদের ট্রেন গাড়ি কখন প্ল্যাটফর্মে আসবে। ফাইনালি কিন্তু তোমাদের ট্রেন প্ল্যাটফর্মে এসে গেছে। তোমরা গুটি গুটি পায়ে ব্যাগ নিয়ে বাইরে এসেই তোমাদের বাহাদুরদাকে তোমরা দেখতে পাবে। তা চলো, আমি আর দেরি করব না। তোমরা যেই আমার সঙ্গে মিট করে আমার গাড়িতে বসবে, তোমাদেরকে নিয়ে কিন্তু আমি হোটেলের দিকে রওনা দেবো। তোমাদেরকে একটা কথা বলি, বোলপুরে কিন্তু কম রেটে খুব ভালো ভালো হোটেল পাওয়া যায়। তোমরা পছন্দ করে হোটেল বুক করতে পারো, অনলাইনেও করতে পারো, কিন্তু এখানে এসে পছন্দ করে বুক করাটাই বেটার হবে। जब बहादुर है साथ में तो डरने की क्या बात है। তো চলো, তোমাদের যেটা পছন্দ হবে সেই হোটেলেই তোমরা কিন্তু থাকবে। তা চলো, তোমরা কিছুক্ষণ হোটেলে কাটিয়ে একটু রেস্ট নিয়ে বিশ্রাম নিয়ে আমার সঙ্গে কিন্তু বেরিয়ে পড়বে। তা তোমাদেরকে সর্বপ্রথম আমি কিন্তু নিয়ে চলে যাব। তোমরা এই জায়গাটা অনেকে দেখেছো, অনেকে ঘুরেছো, বারবার শান্তিনিকেতন এসছো, বাহাদুরদার সঙ্গে কাজ সঙ্গে কিন্তু তোমরা ঘুরোনি। তাই আমি তোমাদেরকে প্রথম শুরু করব ঘোরানো বোলপুর শান্তিনিকেতন বিশ্বভারতী। বিশ্বভারতী কিন্তু অনেক কিছু দেখার আছে। লকডাউনের পর থেকে এখানে কিন্তু প্রায় জায়গাগুলো বন্ধ করে দিয়েছে, ভিতরে কিন্তু ঢুকতে দেয় না, বাইরে থেকেই সেগুলো দেখতে হয়। কাঁচের ঘর, ছাতিমতলা, এগুলো রোডের গায়েই পড়ে, এগুলোকে তোমরা দেখতে পাবে। এখানে খোলা বলতে তোমার মিউজিয়ামটা খোলা, মিউজিয়ামটা খুলে টিকিট কেটে টিকিট কেটে তোমরা কিন্তু মিউজিয়ামের ভিতরে ভিতরে গিয়ে দেখতে পারো।
তা চলো, অনেকটা সময় অনেকক্ষণ কাটানোর পর আমরা কিন্তু বিশ্বভারতী ছেড়ে বেরিয়ে পড়বো মেন রাস্তাতে। মেন রাস্তা ধরে কিন্তু আমরা সোজা চলে যাব কোথায় বলো তো? এখানে কিন্তু সেলফি তোলার জন্য একটা বিখ্যাত জায়গা আছে, খুব ফেমাস জায়গা। লোকাল বলো, বার থেকে বলো, সবাই এসে কিন্তু এখানে পাগল একদম, মানে সেলফি তোলার জন্য। তা সামপাটি ট্রেন পার করে বাঁদিকে টার্ন নেবো, যে সোনাঝুরি খালধারের রাস্তাটা, ওটা সোনাঝুরি যাওয়ার আগেই ডান দিকে পড়ে শালবাগান। এই সেই শালবাগান যেখানে তোমার নৃত্যনাট্য, সেলফি তোলার জন্য একদম পুরো কী বলবো তোমাদের। তা চলো শালবাগান ভিতরে তোমাদেরকে নিয়ে পুরোটাই কভার করে ঘুরিয়ে দেখাবো। ঘুরিয়ে দেখানোর পর যে যার সেলফি তোলা তুলে নেবে। এবার একটু দাঁড়িয়ে ওখানটা পুরোটা মানে অনুভব করবে যে না, জায়গাটা মানে চারিদিকটা তোমার সবুজে সবুজ, মানে এত সুন্দর একটা জায়গা। তা চলো ওখান থেকে কিন্তু আমি আবার তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়বো। কোথায় বলো তো? বনের মধ্যেখানে একটা মার্কেট বসে, যার নাম সোনারঝুরি হাট। হ্যাঁ, তা তোমাদেরকে আমি কিন্তু তারপরে নিয়ে চলে যাব সোনাঝুরি হাটে। আমি কিন্তু একটু ইউটার্ন দিয়ে একটা সাইডে রাস্তা আছে, ওই সাইড দিয়ে গিয়ে একদম মেন ভিতরে ঢুকে যাব তোমাদেরকে নিয়ে, মানে হাটটার মধ্যেখানে। থেকে এখানে তোমাদের পছন্দ মতো জিনিস তোমরা রেট করে কিনতে পারো। এখানে কিন্তু কম দামেও জিনিস পাওয়া যায়, রেট করে তোমাকে কিন্তু কিনতে হবে। সোনাঝুরি হাটে কিন্তু আরেকটা ফেমাস জিনিস আছে, কি বলতো? সাঁওতালি ড্যান্স। তোমরা এসে অনেকে এদের এই ইনাদের সাথে নেচেছো, হুম, আমার সঙ্গে নয় আর একবার নাচ হয়ে যাবে। হ্যাঁ।
তা চলো, সোনাঝুরি কেনাকাটা হয়ে যাবে তোমাদের, মার্কেটিং হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদেরকে নিয়ে কিন্তু আবার একটা জায়গা কিন্তু আমি বেরিয়ে পড়বো। কোথায় বলো তো? প্রকৃতি ভবন। এখানে কিন্তু গাছগাছালি নিয়ে এই ভবনটা তৈরি, মানে বিভিন্ন রকম গাছের গদি, মানে মূল শেকড়টা, পুরো গাছটা নিয়ে কিন্তু এই পার্কটা করা। তা চলো, তারপরে কিন্তু আর একটা জায়গা আছে, কোথায় বলো তো? মাসির দোকান। তোমাদেরকে এখানে নিয়ে চলে আসবো। এখানে নিয়ে এসে এই জায়গাটা মানে এত সুন্দর জায়গা, হ্যাঁ মানে কি বলবো, মাসি কিন্তু ফেমাস, মাসিকে অনেক মানুষ চেনে। মাসি এত সুন্দর চা আর সব বানায়, মানে মুখে লেগে থাকবে তোমরা খেলে। তা চলো মাসির কাছ থেকে আমি কিন্তু আবার তোমাদেরকে নিয়ে চলে যাব কোথায় বলো তো? বুদ্ধ মন্দির। এটা হচ্ছে আটত্রিশ ফুটে বুদ্ধা। এখানেও কিছুটা সময় তোমরা কাটাবে। চারিদিকটা কিন্তু সবুজে সবুজ। আসল কথা শান্তিনিকেতন এলে সত্যি তাই, মানে আমি শান্তিনিকেতনের ছেলে, শান্তিনিকেতন সত্যি একটা খুব ভালো সুন্দর একটা জায়গা। তো চলো আবার মানে তোমাদেরকে নিয়ে কিন্তু আমি সোনাঝুরি খাল ফাল ধরে সোজা গিয়ে বনের ভিতরে ভিতরে কোথায় নিয়ে যাবো বলো তো? অনেকে কিন্তু এই জায়গাটা দেখে চিনতে পারছো। চলো আমার গুটি, এটা কিন্তু সাইডে গেট, এটা কিন্তু মেন গেট না, আর একটু সাইডে গিয়ে মেন গেট আছে একটা। চলো তোমাদেরকে নিয়ে আমার কুটির ভিতরে ঢুকে গেলাম। এখানেও কিন্তু মার্কেটিং করা যায়, তোমরা এখানে মার্কেটিং করতে পারবে, মানে পছন্দ করে জিনিসও কিনতে পারবে। এখানেও কিন্তু কম রেটে মার্কেট মানে জিনিসপত্র পাওয়া যায়। তো চলো আমার কুটি ছেড়ে দিয়ে তারপরে তোমাদেরকে নিয়ে আমি কিন্তু আবার কোথায় যাব বলো তো? ওই একই রাস্তায় কিন্তু পরে জায়গাটা। এই জায়গাটা অনেকে চিনতে পারছো, কোথায় বলো তো? সুরুর রাজবাড়ি। এখানে কিন্তু তোমার বড় বাড়ি আর ছোট বাড়ি। আমি যেটা ঢুকলাম এখন তোমাদেরকে নিয়ে, এটা হচ্ছে বড় বাড়ি, সাইডে আছে তোমার এটা হচ্ছে ছোট বাড়ি।
তা চলো সুরুল রাজবাড়ি ছেড়ে দেওয়ার পর আমরা সোজাই চলে যাব কোথায় বলো তো? সৃজনী শিল্পগ্রাম। এখানে কিন্তু মানে আমি কোনোদিন ভিতরে যাইনি, মানে শুনেছি। এখানে অনেক কিছু দেখার আছে, আমি হয়তো ভিতরে যাইনি, ওই জন্য তোমাদেরকে বলতে পারছি না। এখানে কিন্তু একটা বুদ্ধ মূর্তিও আছে, অনেক বড় সেটা। তারপরে আবার আমি তোমাদেরকে নিয়ে চলে যাব। রাস্তায় যেতে যেতে কিন্তু একটা ডিয়ার পার্কও পড়ে, সেটা তোমরা দেখতে দেখতে পারো। তো চলো তোমাদেরকে নিয়ে চলে যাব আমি সোজা রাস্তা ধরে। হ্যাঁ, তোমার ডান দিকে পড়ছে তোমার বোলপুর রেল স্টেশন, আর বাঁ দিকে পড়ছে প্রান্তিক রেল স্টেশন। তা আমি বাঁ দিকে প্রান্তিক রেল স্টেশন ধরে বেরিয়ে যাব। কোথায় যাব বলো তো? যেখানে আমার মা কঙ্কালী মা আছে, কঙ্কালীতলা তোমাদেরকে নিয়ে লাস্টে যাব। কখন যাব? সন্ধ্যের দিকে যাব। তা তোমাদেরকে কঙ্কালীতলায় নামিয়ে দিয়ে এই বোনদের কাছে মালা ফুল ডালা নিয়ে সোজা গিয়ে আগে মায়ের দর্শন। মন ভরে প্রাণ ভরে মাকে আগে দর্শন করবে, মায়ের চরণে মাথা ঠুকবে, নিজের মনোকামনা মাকে জানাবে। মা কিন্তু সবার মা, আমার কঙ্কালী মা। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। তোমাদেরকে কঙ্কালীতলা সন্ধ্যের দিকে আমি কেন নিয়ে যাব? কারণ এখন কঙ্কালীতলায় সন্ধ্যের দিকে সন্ধে মানে গঙ্গা আরতিটা হয়, মানে মানে এত সুন্দর সেই সময়টা লাগে, বহুত মানুষ আসে, অনেক মানুষ এসে এই যে এই জায়গাটা এসে দাঁড়িয়ে, এখানটাই হচ্ছে তোমার গঙ্গা আরতি হয়। আমি তোমাদেরকে নিচে গিয়েও দেখাচ্ছি নিয়ে। এ দেখো, এটা কিন্তু কোপাই নদী, আর উপরটা তোমার গঙ্গা আরতি হয়।
হ্যাঁ, আরেকটা জিনিস, তোমরা কঙ্কালীতলায় আসবে, মায়ের পুজো দেবে, মাকে প্রাণ ভরে ডাকবেন, হ্যাঁ, মা অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ করবে। কিন্তু আমার যে এই অসহায় মা আপনজনরা আছে, তাদেরকে অবশ্যই কিছু দান করবে, তাতে মা কঙ্কালী খুব খুশি হয়। যে মন্দিরে আমার কঙ্কালী মা থাকে, সেই মন্দিরেই কিন্তু আমার অসহায় আপনজনরা থাকে। তা চলো, কে জানে মা কঙ্কালী মা অসহায় আপনজন সেজে ওই রাস্তার কোণে চুপ করে বসে থাকে। তা চলো, মাকে পুজো দিয়ে নিজের মনকে শান্ত করে আমরা কিন্তু হোটেলের দিকে রওনা দেবো। তা হ্যাঁ, আমি বাহাদুর, আমি আপনজন। তোমরা বোলপুর এলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তা আমি খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আমার কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলে আমি ভিডিওতে শো করব। তা অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, বোলপুর এলে অবশ্যই আমার সাথে দেখা করো। তা চলো, আমি বাহাদুর, আমি আপনজন। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তা চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।